দেশ বিদেশ যে যেখান থেকেই দেখুন না কেন আপনাদের সকলকে প্রথমে জানাই স্বাগত। তো আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি সিমের জমিতে। তো সিম আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি সবজি, শীতকালীন, আমার তো খুব পছন্দের একটি সবজি। তো এই সবজি তিনি কতদিন আগে রোপণ করেছিলেন, কিভাবে চাষ করেছেন, কি সার দিয়েছেন, কি কীটনাশক দিয়েছেন, তাছাড়া তিনি একাধিক সবজির সঙ্গে যুক্ত, তিনি যা চাষ করেন বেশিরভাগই সবজি, সেগুলোও আমি শুনবো তার মুখে, তিনি কি কি সবজি বর্তমানে চাষ করেছেন, সিজনাল সব সবজি তিনি চাষ করেন। তো চলুন আমরা এই জমির মালিকের সঙ্গে কথা বলি, আপনারা আমার সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। বলুন ভাই, কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নামটা কি একটু বলেন,
মতিজুল শেখ,
আর আপনার গ্রাম, পোস্ট, থানা, জেলা?
নতুন গ্রাম, জীবনপুর, রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
আপনি যেখানে শিম চাষ করেছেন, তো এই শিম আপনি কতদিন আগে বসিয়েছিলেন, কি মাসে বসিয়েছিলেন?
ভাদ্র মাসে
ভাদ্র মাসের ক তারিখের দিক?
16-17 তারিখ
তার আগে এই জমিতে কি ছিল আপনার?
ছিল লাফা
মানে লাফার মাচাতে আপনি এই সিমটি তুলেছেন।
চিম বসেছে
আপনার কতটা জমির ওখানে বসা হয়েছে?
5 কাঠা জমি,
5 কাঠা জমিতে। তো আপনার যে এই যে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটা? এই লাইন থেকে লাইনের দূরত্ব 4 হাত।
আপনার 4 হাত, 4 হাত,
আর লাফা বসে এই সিম বসেছিলেন কত?
3 হাত, 3 হাত বিচি 3 হাত
মানে একটা সিমের বীজ থেকে আর একটা বীজ 3 হাত। তা আপনি লাফা কাটার পর তো চাষ টাস দেননি, মানে ওই মাচাতেই ওইভাবে লাগিয়ে দিয়েছেন।
না 4 লেগে দিয়েছে, লেগে দিয়েছে।
তো কি সার দিয়েছিলেন লাগানোর আগে?
লাগানোর কোনো সার নাই, একবার বিনা সারে, এখন পর্যন্ত সার নাই, কোনো সার নাই, এরকম হচ্ছে।
মানে একদম বিনা সারে আপনি লাগিয়েছেন, যে এখন পর্যন্ত কোনো সারই দেননি, বিনা সারে এরকম হচ্ছে। তাহলে কি এই সিমে কি সার কম লাগে?
সিমে সার কম লাগে, একদম কম লাগে।
একদম কম লাগে। তো আপনি ভাদ্র মাসে লাগিয়েছেন, ভাদ্র মাস মানে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, প্রায় 3 মাস পার হয়ে গেল, কোনো সার দেননি।
3 মাস পর হয়ে গেল, না কোনো সার দিন।
তাহলে কীটনাশক কি দেন?
কীটনাশক আপনার এই সুমেডি এইসব বিষের, তাছাড়া কোনো নাই।
মানে সিমোডিস দেন, ওটা কতদিন পর পর দেন?
হ্যাঁ, সুমেডিস ছাড়া কোনো বিষ। এক সপ্তাহ পর
তো ওটা কি পরিমাণে দেন?
ওই আপনার 5 15 মেলে 15 মেল
মানে পার লিটার জলে 1 ml করে দেন।
1 ml করে দিই, কোনো বিষ দিই না, না ও সব কিচ্ছু নাই, শুধু পচা ট্যাবলেটের টপ একদিন দিয়েছিলাম ওই, তাছাড়া হ্যাঁ তাছাড়া কিছু কিচ্ছু নাই, ওই সময় কিচ্ছু দেন,
তাছাড়া আদার্স কোনো বিষ দেন না, যেমন ফাঙ্গিসাইড, ধসা পচা এসব কিছু না ওই দিয়েছেন। আর এমনি ফুল ফল টিকার জন্য কোনো ভিটামিন কিছু দেননি, বোরন ফোরন কপারও কিছু দেননি।
কিচ্ছু দেন।
তো আপনার তো তাহলে একদম খুব সস্তাতে আপনি চাষ করছেন,
হ্যাঁ একবারে সস্তাতে, এর শুধু বিষ ছাড়া, ওই বিষ ছাড়া কোনো সার নাই, কিছু নাই। সার দিলে পরে সিম হতো না, না জোর।
মানে সার দেন না, মানে এত জোর জমিতে। তাহলে আপনি লাফাতে কি এমন সার দিয়েছিলেন যে এখন কোনো সার লাগছে না?
ডিএপি, ফসফেট, ইউরিয়া সব রকমের দেওয়া ছিল, না কিচ্ছু দেওয়া না,
মানে জৈব সার দিয়েছিলেন কি? জৈব সার ব্যবহার করেন না কেন? জৈব সারের উপর কি আপনার ভরসা নেই?
জৈব সার ওই শসাতে দিই, তাছাড়া কিচ্ছুতে দিইনি না।
কিছু দেন না। তাহলে আপনার কটা পালি হলো আজ পর্যন্ত?
আপনার 8টা পালিয়েছে,
8টা পালি হচ্ছে। কতদিন পর পর তোলেন?
7 দিন 6 দিন,
মানে 6-7 দিন পর পর তোলেন। তো আপনি কত টাকা বিক্রি বাটা করেছেন আজ পর্যন্ত?
12-13 হাজার টাকা হয়ে গেছে।
12-13 হাজার টাকা হয়েছে।
তো আপনার তো এই সিম তো আপনার কতদিন হবে, মানে চৈত মাস পর্যন্ত হবে, ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত হবে।
হ্যাঁ, ফাল্গুন মাস অব্দি হবে।
তাহলে আপনি প্রচুর টাকার বিক্রি বাটা করতে পারবেন।
তো নতুন লাগালছি, এখন কি হয় আল্লাহ দেখাবে।
মানে এই সিম চাষ কোনদিন করেননি, নতুন করেছেন।
কোনোদিন করেনি, নতুনই করেছি। হ্যাঁ
আপনার তো এই তো সবেমাত্র হতে হতে আপনার তো বলছেন 12-14 হাজার টাকা হয়ে গেছে, তাহলে তো আপনি তো চৈত মাস পর্যন্ত করতে পারেন, গাছ টিকে রাখতে পারেন, তো আপনার তো অনেক টাকার বেচা কেনা হবে।
হ্যাঁ, গাছ তো ঠিক থাকবেই, গাছের আর কোনো আপনার একটাই ভয় ছিল সাদাটা, হলুদটা। হলুদ তো গাছ নাই আমার, এইটুকুনি ভরসা ছিল যে হলুদ হয়ে যেতে পারে, কিন্তু আমার গাছে তো হলুদ নাই।
তো আপনার এখানে তো দুই প্রজাতির দেখছি, একটা হচ্ছে সবুজ সিম, একটা লাল।
একটা লাল আছে আর লাল।
তো কোনটা বেশি ধরে মনে হচ্ছে আপনার?
আপনার ওটা আপনার হচ্ছে হাইব্রিড জাতীয় জিনিস, ওটা আইগর ধরে, ওটা একটু নামলা ধরে, এই প্রয়োজন আইগর ধরে, একটু নামলা ধরে।
মানে সাদাটা একটু আইকর ধরে আর লালটা নানা ধরে। তো মার্কেটে কোনটার চাহিদা বেশি?
লালটার চাহিদা বেশি, বেশি টেস্ট বেশি, খেতেও ভালো, দেখতেও ভালো, বিক্রি হতেও ভালো, দামও বেশি।
লালটা চাহিদা বেশি, খেতে কি টেস্ট বেশি আর দামও বেশি নাকি?
কিন্তু ওটা ওই টাইমে হবে না। হ্যাঁ, ও তো আইগর হয় না, লেটে
হবে না, অত আয়কর হয় না, একটু লেটে হয়। তা আপনি সিম তোলার পর মানে হারভেস্ট করার পর বাজারে বিক্রি করতে যেতে হয় না এখানে পাইকার আছে?
বাজারে।
বাজারে কোথায় বিক্রি করেন?
আপনার রানীতলা মার্কেট, বটতলা, ভগবানগোলা মার্কেট, লাকড়তলা, যেমন জিয়াগঞ্জ।
মানে আশেপাশে মার্কেট আছে, সেখানে গিয়ে বিক্রি করতে হয়। এখন কি দাম চলছে সিমের,
এখন আপনার 40-45
মানে পাইকার? তাহলে তো এমনি খুচরো তো আরো দাম বেশি, 60 টাকা 70 টাকা।
দাম, 60 টাকা 70 টাকা।
ওরা তো লাভ করবে আপনার কাছ থেকে কেনার পর, তারা লাভে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন 45 টাকা দিয়েছিলাম। কিছু আমিও হাটে থাকি, কপি টপি নিয়ে যায়, আমিও কিছু বিক্রি করেছি, 2-5 কেজি ছিল।
আপনি এখন বর্তমানে কি কি সবজি চাষ করেছেন?
কপি আছে, বেগুন আছে, পটল আছে,
তো কি কপি চাষ করেন আপনি? ফুলকপি, বাঁধাকপি দুটোই?
ফুল ফুল বাঁধা দুটো, পটল আছে।
পটল আছে, পটল এখন হচ্ছে।
হ্যাঁ, শসা হয়েছে।
আর শসা? তো শসা তো প্রচুর দাম এখন।
দাম 10 কাঠা।
শসা কতটা জমিতে বেঁচেছেন আর কি পরিমাণ হয়েছে?
আপনার কুইন্টাল 1.5 কুইন্টাল, 1 কুইন্টাল 1.5 কুইন্টাল করে প্রতি একদিন অন্তর একদিন।
এর মধ্যে কবে তুলেছিলেন আপনি?
এই কাজকে তুলে এলাম,
আজকে কতটা হয়েছে?
1 কুইন্টাল 20 কিলো হয় 45
দাম কত পেয়েছেন আপনি? তো প্রচুর দাম শশার না?
25।
তা তো শশা তো আপনার তো প্রচুর বিক্রি বাটা হবে।
আপনার শসার মার্কেট খুব
আর তাছাড়া তো এই বছর প্রত্যেকটা সবজির দাম বেশি, যেমন ফুলকপি, বাঁধাকপি সবগুলোর দাম বেশি।
দাম বেশি, সব কিছুর দাম এবছর দাম আপনার যে কোনো সবজির দাম
তাহলে এই বছর সবজি চাষ করে আপনি একটু ভালো জায়গায় আছেন না, মানে লাভজনক জায়গায়।
ভালো জায়গা, লাভজনক জায়গা, প্রতি বছরই থাকে, কোনোটায় লাভ হয়, কোনোটায় লসও হয়।
তো সবজি তো প্রতি বছরই করেন, লাভ লস অবশ্যই থাকে।
লস আর কি হয়, আপনার একটু খাটনি মাটনি একটু কি হয়, এইটুকু
তাছাড়া এই বছর তো একটু পর্যাপ্ত পরিমাণে লাভ হচ্ছে, যেহেতু প্রত্যেকটা সবজির দামই বেশি।
লাভ আছে। আপনার যেমন শসাটা 40-45 হাজার টাকা, 40,000 টাকা, 45,000 টাকা বিক্রি হয়ে গেল 10 কাঠা।
কতটা জমির উপর শসা আপনার?
10 কাঠায় মোটামুটি 40-50 হাজার টাকা হয়ে গেছে।
40 হয়ে গেল।
আর কতটা পালে হবে মনে হয়েছে?
এখনো আপনার না হলে দিন 20, আর 10টা পালে হবে, এবার হালকা পালে হবে।
এখনো মানে আরো 8-10টা পালে হবে, মানে ফলনটা কমে যাবে কিন্তু হবে, আর হয়তো 20 হবে এরকম।
হ্যাঁ, ডেলি কমবে, হবে হবে এরকম আইডি।
আপনি শিম গাছ লাগানোর কতদিন পর থেকে শিম তুলছেন, সংগ্রহ করছেন আর কি,
আপনার কোম্পানির হিসাবে আপনার 45 দিনের পর ধরা পাতা, তাতে 60 দিন লাগে হারভেস্ট করতে।
মানে তুলতে, হারভেস্ট করতে? মানে
45 দিনে তুলতে বলে সেখানে আমরা 60 দিনে তোলা পাই,
তাহলে আপনার যদি 7-8টা পালি হয় বর্তমানে, তো আপনি তো প্রায় 1.5-2 মাস আগে থেকে তুলছেন।
তুলছি।
তখন দাম কিরকম ছিল প্রথম দিকে?
প্রথম আপনার 180, 100 টাকার অপে।
মানে ভালোই দাম পেয়েছিলেন, এখন পর্যন্ত তো ভালোই দাম আছে, 45-50 মানে প্রচুর দাম।
হ্যাঁ, ভালো দাম, ভালো দাম আছে, প্রচুর দাম।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই ভাই তার চাষ সম্বন্ধে সুন্দরভাবে বিস্তারিত আমাদের চ্যানেলের সামনে তুলে ধরলেন, সেজন্য ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা যারা মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকেও অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যেনারা ফেসবুক পেজটা দেখছেন তেনারা আমার পেজটিকে ফলো করে দিন। দেখা হবে পরবর্তী আবারও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।